রাজধানীর গাউসিয়া মার্কেটের একটি কাপড়ের দোকানে চাকরি করেন হুমায়ূন কবির। বাড়ি তার বরিশালের বাকেরগঞ্জ উপজেলায়। স্থানীয় স্কুল থেকে এসএসসি পাশ করার পর 1999 সালে জীবিকার তাগিদে চলে আসেন ঢাকায়। সেই সাত সকালে এসে দোকানে বসতে হয়, আর ফিরতে ফিরতে সন্ধ্যা গড়িয়ে রাত নামে। হুমায়ূন কবির থাকেন কল্যাণপুরের একটি বাসাতে। ক্লান্ত শ্রান্ত দেহ নিয়ে বাসায় ফিরে আরেকটি কাজে মনোনিবেশ করেন তিনি। কাগজ, কলম এবং স্কেল নিয়ে টেবিলে বসে যান। হাতে কোরআন শরীফ লিখেন হুমায়ূন কবির। প্রাতিষ্ঠানিকভাবে আরবি লেখা আয়ত্ত করেননি তিনি। হিসাবের খাতায় আরবিতে বিসমিল্লাহির রহমানির রাহিম লিখতে লিখতেই হাতে কুরআন শরীফ লিখতে আগ্রহী হয়ে ওঠেন। সাধারণত দোকান থেকে ফিরতে ফিরতে রাত 10টা হয়ে যায়। ঘুমানোর আগে যেটুকু সময় পান কুরআন শরীফ লেখার কাজেই ব্যয় করেন তিনি। 2 বছর 9 মাসের প্রচেষ্টায় তিনি একটি সম্পূর্ণ কুরআন শরীফ লিখতে সক্ষম হয়েছেন। লেখার সময় বেশ সতর্ক থাকতে হয় তাকে, কোথাও যেন কোনো ভুল না হয় লক্ষ্য রাখতে হয় সেদিকে। মাদ্রাসায় পড়ার অভিজ্ঞতা না থাকলেও হুমায়ূন কবিরের আরবি লেখা খুবই সুন্দর এবং ঝকঝকে। তার হাতে লেখা কুরআন শরীফেও তাই পেয়েছে ভিন্ন এক বিশিষ্টতা।
আমি একদিন পেপার পড়তেছি, তা পেপার পড়ার সময় দেখি যে ওইখানে লেখা আছে যে বিদেশি এক লোকে একটা কোরআন শরীফ সে তামার উপরে খোদাই করে লিখছে। তো তখন পরে আমি চিন্তা করলাম যে তারা যখন তামার উপরে খোদাই করে লিখতে পারছে, একটা এত বড় কঠিন কাজ খোদাই করে লেখা একটা কোরআন শরীফ অনেক সময়ের ব্যাপার। তখন চিন্তা করলাম যে না, আমি তো তাহলে এই জিনিসটা একটা কাগজে লিখে রাখতে পারি। সবাই তো কোরআন শরীফ ঘরে রাখে, জাস্ট ছাপানোটা। চিন্তা করলাম যে আমি একটা হাতে লিখে একটু ব্যতিক্রম ভাবে লিখে রাখি। তা আমি ওই প্ল্যান করার 5-7 দিনের মধ্যে চিন্তা করলাম যে কিভাবে লেখা যায়, কিভাবে লেখা যায়। তখন আমি একটা কাগজ নিয়ে মানে 2 দিন আমি ইয়ে করছি আর কি, রিপ্লে করছি যে দেখি কিভাবে লেখা যায়। এটা ট্রাই করার পরে দেখলাম যে মোটামুটি হাত এসে গেছে। তারপর এখন চিন্তা করলাম যে কাগজগুলি কিভাবে করা যায়, দাগ টানতে হবে কিভাবে, আমার সেম টু সেম করতে হবে। কোরআন শরীফে যেভাবে নকশা করা আছে, যেখানে সূরাটা যখন শুরু হয় বিসমিল্লাহির রহমানির রহিম, কয়টা আয়াত, কয়টা পারা, এটা কয়টা রুকু, এটা কোনখানে কিভাবে লেখা আছে, ডিজাইন করা আছে, আমি সেম ওভাবে আর কি ওই অফসেট পেপার কিনলাম 9-14 সাইজ, ওইটা কিনে ভাঁজ করলে যেটা ডাবল পৃষ্ঠা হয় ওইভাবে কিনে আর কি ওইতে মাপ দিয়ে গ্রাফ করে মাপ দিয়ে তারপর ওইতে আমি লেখা শুরু করলাম। এইটা লিখতে আমার 2 বছর 9 মাস সময় লাগছে।